পানিতে অসংখ্য পরজীবী থাকে, যেটা আসলে রেণু মাছের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই জন্য আসলে গ্যাস ট্যাবলেটটা আমরা দিচ্ছি শতকে 3টে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, রেণু চাষের একটা পুকুর দীর্ঘদিন ধরে আপনাদেরকে দেখালাম যে আসলে রেশ দিতে হয়, এটার বিভিন্ন নিয়ম কানুন মানতে হয়। আলহামদুলিল্লাহ আজকে বৃষ্টির পানি হয়েছে, আমরা আজকে গ্যাস ট্যাবলেট দেবো, দিয়ে 4 থেকে 5 দিন বা 7 দিনের মধ্যে আমরা রেণু পোনা দেবো। কারণ এখানে গ্যাস ট্যাবলেট দেওয়ার দরকার হয় না, যেহেতু সেচে আমরা মাছ ধরে নিছি। তারপরও পানিতে অসংখ্য পরজীবী থাকে, যেটা আসলে রেণু মাছের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই জন্য আসলে গ্যাস ট্যাবলেটটা আমরা দিচ্ছি শতকে 3টে। এটা 16% জায়গা, আমরা 3টা করে শতকে হিসাবে আমরা গ্যাস ট্যাবলেট দেব। কারণ আমরা সাধারণত না বাবা, সাধারণত আমরা রেণু মাছের ক্ষেত্রে আমরা পুকুর প্রস্তুতি না করার কারণে আমরা কিন্তু সবসময় ক্ষতিগ্রস্ত হই। প্রিয় দর্শক, তাই আমরা আপনাদেরকে এতটুকু অবগত করব যে রেণু মাছ যারাই আপনারা পোনা তৈরি করবেন, এটা খুব সাবধানের সহিত দিতে হয়, কারণ এটা নিয়ম হলো শতকে 3টা হিসাবে আমরা দেব। দিলে কি হবে, আমাদের এই যত রোগ জীবাণু, এই জীবাণু তৈরি হয়েছে সেটা সব কিছুই ধ্বংস হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমরা এই জন্য আমরা গ্যাস ট্যাবলেটটা দিচ্ছি, যাতে করে এখানে কোনো ব্যাঙের বাচ্চা, পানি নতুন হলে ব্যাঙের বাচ্চা হয়, অনেক সময় অনেক ধরনের পরজীবী আছে যেগুলো আসলে এখানে অলরেডি বাচ্চা দিয়ে দেয়। আমরা এই কারণেই গ্যাস ট্যাবলেটটা দিচ্ছি, যাতে করে ওই যাও বাবা, গ্যাস ট্যাবলেটটা দিয়ে দিচ্ছি যাতে করে আর কোনো ধরনেরই পরজীবী এখানে বংশবৃদ্ধি না করতে পারে। এবং সুন্দরভাবে আমরা চুন দিব, চুন দিয়ে আবার এই গ্যাস ট্যাবলেটটা গ্যাস করা হলে আমরা ইনশাল্লাহ এখানে রেণু মাছের পোনা দেব। এই বর্ষার সিজনের পরে আমরা মজুত করতেছি এই বর্ষাটা হয়ে গেলে, কারণ এটা একটা বিল, আপনারা দেখে বুঝতে পারেন এটা জাবলার বিল নামে পরিচিত। এখানে আসলে আমরা কোনো সময়ই যখন এই প্রচুর পরিমাণ পানি হয় সেই সময় কিন্তু আমরা প্রিয় দর্শক এখানে শিং কই মাছ করতে পারি না, এগুলা বাহির হওয়া যায়। এই বছরও গেছে 40-45 মণ শিং মাছ ধরা ছিল সেই মাছগুলো। এই জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি এই সাইডগুলোতে কিছু হালকা কাপ মাছ দিয়ে রাখছি এবং এগুলাতে আবার আমরা কই এবং শিং মাছের রেণু করব ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। কাপ মাছের পোনা খুবই ভালো করছিলাম আলহামদুলিল্লাহ, যেটা ইনশাল্লাহ খুবই সুনামের সহিত আমরা এর পরে যেটা কই মাছ করতেছি এবং শিং মাছ করব ইনশাল্লাহ সেটাও যেন ভালো হয়। আপনারা আমাদের সঙ্গে দোয়া করবেন এবং না এটা তাজকা নয়, দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা রেণু পোনার জন্যে এটাকে সম্পূর্ণরূপে প্রস্তুত করলাম। এই যে দুটো একটা মাছ, মানে কোন দিক দিয়ে যে ঢুকে আর কোন দিক দিয়ে যে বাড়ায় এটা আমরা কোনোভাবেই বুঝতে পারি না। তারপরে আমরা গ্যাস করলাম, আলহামদুলিল্লাহ এটার কোনো যদি ব্যাঙ সাপ যে কোনো পরজীবী থাকলে এটা ধ্বংস হবে। এটা 5 থেকে 7 দিনের মধ্যেই ইনশাআল্লাহ আমরা এটাতে আবার রেণু দিব এবং রেণু দেওয়ার পরে এটার পরিচর্যা করে আমরা এই মাছগুলা আবার ইনশাআল্লাহ তৈরি করব। আজ এই পর্যন্তই গ্যাস করা দেখালাম, এরপরে সমস্ত ডিটেলস জিনিসটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো, আসলে রেণু পোনা কিভাবে তৈরি করে। আপনারা ফেল করেন, কি করেন, হ্যাঁ পানি আছে নিয়ে এসে ছাড়ে দেন, হ্যাঁ ভাই হয় নাই, এগুলা আমরা আসলে আবারও আপনাদেরকে বারবার দেখাই যাতে করে আপনারা সচেতন হয়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে, আবার কথা হবে রেণু পোনা নিয়ে। আমরা ইনশাল্লাহ সমস্ত ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বৃষ্টি আসছে, আসলে ক্যামেরা ভিজে যাচ্ছে। আজ এই পর্যন্তই।